হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার সুখ পাখি ব্লগ অ্যান্ড রান্নাঘর চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর গুটি গুটি পায়ে কোথায় যাচ্ছি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। মন্দিরে যাচ্ছি, বুঝলে? চলো যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে কাকদ্বীপ পুরনো কালী মন্দির যেটা বলে সেটা, সেখানেই চলে এসেছি। কারণ আর একটা যে কালী মন্দির আছে বড়, তাতে মানে এক দু হাজার লোকের লাইন দেখে আমরা চলে এসেছি, আমি আর আমার বান্ধবী ঘুরে। অসম্ভব ভিড়। বিপত্তারিণী বারের দিন, এটা কয়েকদিন আগেরই ভিডিও বন্ধুরা। বিপত্তারিণীর বারের দিনেই পুজো দিতে গেছিলাম আমরা, আমার বান্ধবী আর আমি। ওই জন্য ওখানে ভিড় টিড় দেখে পুরনো মন্দিরে চলে এসেছি। মন্দিরটা একটু চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা অনেক বছর আগের পুরনো মন্দির। এই মন্দিরে একটু ভিড় কম। আর সেখানে এই দেখো জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। কারণ পুজোয় যারা বসছে তারা উঠবে, তারপরে আমরা বসবো। ওই জন্য একটু চারিদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। নতুন শাড়ি এটা পরেছি। একদল বেরোবে, আবার একদল বসবে। এই যে লোক এসে সব জমা হয়ে যাচ্ছে পরপর। আর সেখানে তো অসম্ভব, সেই মন্দিরে একদিন গেলে ভিডিও অবশ্যই করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এরা যখন বেরিয়ে আসবে তারপরে আমরা ঢুকবো, বসবো, বুঝলে? আর এই নোজপিনটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, বুঝলে? এই নোজপিনটা নতুন কিনলাম বন্ধুরা। এই দেখো আমার বান্ধবী আর বান্ধবীর মেয়ে, এই দেখো ওরা সব ডুরি বাঁধছে, মা মেয়ে দুজনে বসে। দেখো পুজো দেওয়া হয়ে গেছে কিন্তু বন্ধুরা, আমরা পুজো টুজো দিয়ে বেরিয়েই ডুরিগুলো সাইজ করছে, সব ডুরি কিনে নিয়ে এসছে। ওখানে ফুল আর দুর্বা টুরবা এইগুলো রেডি করছে। আমাকে যে ডুরিগুলো দেবে সে ডুরিগুলো নিয়ে যাবো। এটা আমার সেই পার্লারে কাজ করে সেই বান্ধবীটা। আর দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে খুব খিদে পেয়েছে। এখন বাজে প্রায় বারোটা, সাড়ে বারোটা। ওই জন্য আমরা চলে এসেছি মিষ্টির দোকানে পরোটা খাওয়ার জন্য। মন্দিরের কাছাকাছি মিষ্টির দোকানে। এই দেখো আলুর তরকারি আর পরোটা। এই দেখো বান্ধবী আর বান্ধবীর মেয়ে, ওর নাম হচ্ছে বাবলি, বুঝলে? আর এ তো সুষমা, এর নাম সুষমা, আমার বান্ধবীটার নাম। আমরা তিনজনে খেতে চলে এসেছি। এই দেখো পরোটা নিয়েছি, একশো গ্রাম পরোটা নিয়েছি আর আলুর তরকারি। খেয়ে নি, কারণ বাড়ি যেতে অনেকটা দেরি হবে। আর একটু বাজারে কাজ আছে, কাজগুলো সারবো, তারপর যাব। খাওয়া দাওয়া করে নিই, নাহলে আরও দেরি হবে। ওই জন্য নিরামিষ মিষ্টির দোকানে ঢুকে ওই পরোটা আর আলুর তরকারি খেয়ে নিচ্ছি, বুঝলে?
আমরা গল্প করছি, একটু হাসাহাসি করছি। আর এই দেখো স্পেশাল সন্দেশ, এটা হচ্ছে কোথাকার বলো তো? শিয়ালদা প্ল্যাটফর্মে যে দোকানটা আছে না, হলদিরামের শপ, হলদিরামের সোনপাপড়ি। আর এখানে বিস্কুট নিয়ে এসছে ক্যাডবেরি। কে এসছে বলো তো এত কিছু নিয়ে? স্পেশাল গেস্ট এসছে বাড়িতে, কে বলো তো তোমরা? গেস করো কে এসছে। গুড়ের কটকটি, বাদাম ছাপা, তারপরে হচ্ছে সোনপাপড়ি নিয়ে এসছে দুটো, তারপরে বিস্কিট মেয়ের জন্য। আমার বর এসছে বাড়িতে, বুঝলে বন্ধুরা। আমার বর তো ক্যামেরার সামনে আসে না, পছন্দ করে না ভিডিও ফিডিও করা, ওই জন্য আর আমার বরকে দেখাতে পারছি না বন্ধুরা। ছ মাস পরে আমার বর এসছে বাড়িতে, ওই জন্য ওই সব খাবার দাবার এনেছে। আমার দুই জায়ের ঘরে দিতে হবে, মেজো যা সেজো যা, ওই জন্য আমি ওদের জন্য আলাদা করে আগে প্যাকেট খুলেই ওদেরকে দেবো, তারপরে আমরা খাবো। আগে ওদেরকে পাঠাবো আমার মেয়ের হাতে। সবাইকে দিয়ে খাই আমি, না দিয়ে কিন্তু কোনো দিন খাই না, স্বার্থপরের মতো, বুঝলে। আগে আমার মেয়ে খায় না, আমিও খাই না, আগে ওদেরকে দিয়ে দিই, তারপরে আমরা খাই যে কোনো জিনিস। এটাই অভ্যাস হয়ে গেছে, এত বছরের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমার। আগে সবাইকে দেবো, তারপর নিজে খাবো। সবার কথা ভাবি, নিজের স্বার্থটা দেখলে হবে শুধু বলো। ওই জন্য ওদেরকে ভাগ ভাগ করে সব দিচ্ছি। আর এই সোনপাপড়িটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে। এই সোনপাপড়িগুলো হচ্ছে একশো নব্বই টাকা করে নিয়েছে, একশো নব্বই টাকা করে প্যাকেট, দুটো এনেছে। আর লোককে দিতে হবে, সবাইকে ভাগ বাটার করে দেবো। ঘিয়ে ভাজা এই সোনপাপড়িটা খুব ভালো লাগে। যখনই আমার বর শিয়ালদার দিকে যায় তখনই আমার বাড়িতে আনতো। আমার মেয়ে ছোটো থেকে এই সোনপাপড়ি খেয়েই মানে অভ্যস্ত, ওই জন্য মানে এখানের কোনো সোনপাপড়ি আনলেও খায় না। ওই জন্য ওর বাবা আসার আগে, দিল্লি থেকে যখন আসছে তার আগে বলে দিয়েছিল যে বাবা তুমি শিয়ালদা থেকে কিন্তু এই সোনপাপড়ি নিয়ে আসবে হলদিরামের। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর অবশ্যই আমি নতুন বন্ধুদেরকে বলছি লাইক দিয়ে ভিডিওটা দেখবে, আর বন্ধুরা ভিডিও শেষে কমেন্ট করে দেবে যে ভিডিওটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা অবশ্যই। আর এই ট্রেনের মধ্যে পাওয়া যায় যেগুলো, এই যে গুড়ের কটকটি, ওইগুলো এনেছি। তাহলে সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। সবাইকে সাজিয়ে গুজিয়ে দিয়ে দিই আগে।
আর এই দেখো বন্ধুরা বাদাম ছাপা নিয়ে এসছে। আমার মেয়ে মাঝে মধ্যে বাচ্চাদের কি বলো তো খেয়াল খুশি, এই বলবে খাবো, এই বলবে খাবো না। এই বাদাম ছাপাও দিয়ে দিই, যা যা এনেছে সব কিছু, ফল টল যা যা এনেছে সব কিছুই দেবো। এই যে বাদাম ছাপাটাও দিয়ে দিচ্ছি। আমার মেয়ে মিষ্টি জিনিস অতটা পছন্দ করে না। আর এই দেখো কী এনেছে বলো তো, নাতির জন্য, বাবা নাতির জন্য জুতো নিয়ে এসছে, দেখেছো? আমার নাতি চলে এসেছে দেখো। এটা তো আমার দেওরের নাতি, সবাই কম বেশি যারা আমার পুরনো বন্ধু তারা জানো। এটা হচ্ছে আমার সেজো দেওরের মেয়ে, তার ছেলে, মানে এটা হচ্ছে দেওরের নাতি, মানে আমারও নাতি আমাদের। এটা হচ্ছে বাড়ির বড়, মানে সবার প্রথম, মানে বড় মেয়ের, এই বাড়ির বড় মেয়ের এটা হচ্ছে নাতি, বড় নাতি। আর তো কারোর বিয়ে হয়নি। এই দেখো এই জুতোগুলো এনেছে, ওর দাদু বলে দিয়েছিলাম আমি জুতো নিয়ে আসবে, কারণ ওর মা একজোড়া জুতো কিনেছিল, ছোটো হয়ে গেছে, সেই জুতোটা পরতে পারেনি, ও খালি পায়ে ঘোরে, ওই জন্য বলেছিলাম জুতো নিয়ে আসবো ওর জন্য। জুতোটা কেমন হয়েছে বলবে তোমরা অবশ্যই কমেন্ট করে। হ্যাঁ, বাসি লাগানো বাচ্চাদের যেমন জুতো হয় আর কি। আমার মেয়েও ছোটোবেলায় এই জুতোগুলো পরেছে, ওকে পরিয়ে দেবো জুতোটা। এই দেখো পরিয়ে দিলেও একটু হাঁটবে। এটা হচ্ছে কুট্টুস সোনা, বুঝলে, ওর নাম হচ্ছে কুট্টুস, ডাক নাম কুট্টুস। ও খুব মজা পেয়েছে জুতোটা পেয়ে, জানো। আমাদের কারোর জন্য কিছু আনেনি, কিন্তু নাতির জন্য ঠিক জুতো নিয়ে এসছে, দেখেছো? মনে করে আমি বলেছিলাম অনেক দিন আগে, এক দু মাস আগে, যে যখন আসবে জুতো নিয়ে আসবে।
হাঁটো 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 হাঁটু হাঁটু করো, হাঁটু হাঁটু করে দেখাও তো, দেখাও সবাইকে দেখাও। হাঁটি হাঁটি পা পা, বাসি জুতো পরে হাঁটি হাঁটি দেখাও দেখাও দেখাও, এদিকে দেখাও দেখাও। এই না না বিস্কুট নাও, বিস্কুট নাও, হাম করো হাম করো হাম করো। দাদা কই দাদা? পরে দেখা পরে দেখা। আবার ওইদিকে হাঁটো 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 হাঁটু হাঁটু করো, হাঁটু হাঁটু করলে ভালো। হাঁটো হাঁটো। ওই দিশা সব বার করে ফেলছে কি। তুই ভাত খাবি?
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে দেখাচ্ছে নাতি, দেখো দেখাচ্ছে কুট্টুস, হাঁটি হাঁটি পা পা করে দেখাচ্ছে তোমাদেরকে। বাঁশি বাজছে, খুব মজা পাচ্ছে বুঝলে, একটু একটু করে হাঁটছে, হেঁটে হেঁটে দেখাচ্ছে। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি একটু অংশ ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যারা নতুন বন্ধু। আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আমার নাতির জুতোটা কেমন হয়েছে। এই দেখো বিস্কুট নিয়ে যাচ্ছে মাসির কাছে, বিস্কুট খুলে দিতে বলছে। টাটা বন্ধুরা, বাই বাই।